Hello everyone, Mathysics Lab H S C Momentum ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। আজকে আমরা দেখব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের Newtonian Mechanics চ্যাপ্টারের কিছু প্রশ্ন এবং সেটার ম্যাথ এবং কিছু প্রয়োজনীয় সূত্রগুলো। তো চলুন শুরু করা যাক। ওকে, তো আমরা আজকে দেখব যে রকেট মোশন ও লিফট সম্পর্কিত কিছু সূত্র। ওকে, তো ঊর্ধ্বগামী লিফটের ক্ষেত্রে আমরা ঊর্ধ্বগামী যখন হয়, ঊর্ধ্বগামী লিফটের ক্ষেত্রে আমরা পাবো F is equal to M into G plus A. আচ্ছা, নিম্নগামী রকেট নিম্নগামী লিফটের ক্ষেত্রে আমরা পাবো F is equal to M G minus A. Okay, আচ্ছা, রকেটের ক্ষেত্রে রকেটের ধাক্কা বল সমান সমান আমরা পাবো F is equal to V R D M by D T এবং ত্বরণ এ is equal to পাবো V R by M D M by D T. Okay, আরেকটা সেটা হচ্ছে ঊর্ধ্বমুখী যাওয়ার সময় রকেটের উপর প্রযুক্ত লব্ধি বল লব্ধি বল F is equal to V R D M by D T minus M naught G. আচ্ছা, এখানে লব্ধি ত্বরণ লব্ধি ত্বরণ এ সমান আমরা পাবো হচ্ছে V R by M D M by D T minus G. Okay, আমরা এখানে কিছু ম্যাথ দেখার চেষ্টা করি যে কোনো একটা রকেট প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে সিক্সটি গ্রাম জ্বালানি খরচ করে এবং জ্বালানি দগ্ধ যে গ্যাস সেটা হচ্ছে নাইনটি কিলোমিটার পার সেকেন্ডে রকেট থেকে নির্গত হয়। তাহলে রকেটের উপরে ক্রিয়ারত বলের মান কত? ক্রিয়ারত বল এটার মান কত? ওকে, তো রকেটের উপরে ক্রিয়ারত বলের মান F is equal to V R D M by D T. তাহলে এখান থেকে আমরা পাবো ভি আর এর মানটা হচ্ছে আমাদের কত? Ninety into ten to the power three. Okay, আর হচ্ছে এই ডিএম বাই ডিটি এর মান কত? Sixty into ten to the power minus three. তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে five point four into ten to the power three newton বল আমাদের হচ্ছে এই রকেটের উপরে প্রযুক্ত আছে। ওকে, আমরা ধরি যে আমরা আরেকটা ম্যাথ দেখার চেষ্টা করি যে পনেরোশো কেজি জ্বালানি সহ একটা রকেটের, এটা হচ্ছে জ্বালানি, জ্বালানি রকেটের ভর, রকেটের ভর is equal to হচ্ছে আমাদের বিশ হাজার কেজি। আচ্ছা, রকেটের সাপেক্ষে যদি তিন হাজার মিটার পার সেকেন্ডে তিন হাজার মিটার পার সেকেন্ড দ্রুতিতে জ্বালানি দুইশো কেজি পার সেকেন্ড হারে পড়ে। আচ্ছা, রকেটটা যদি খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত হয় তাহলে রকেটের ধাক্কা, আচ্ছা নিক্ষেপের সময় দুই লব্ধি বল, তিন নাম্বার এই জ্বালানি শেষ হওয়ার সময় প্রযুক্ত লব্ধি বল লব্ধি বল নির্ণয় করো। আচ্ছা, তাহলে এক নম্বরে আমরা রকেটের দিকে ধাক্কা সমান সমান আমরা পাবো V R is equal to D M by D T. তাহলে এখানে আমরা লিখতে পারবো তিন হাজার ইন্টু দুইশো সমান সমান six into ten to the power five newton. Okay, এখন রকেটের নিক্ষেপণের সময় রকেটের উপরে যে প্রযুক্ত রকেটের উপর প্রযুক্ত লব্ধ বল এফ সমান সমান লব্ধি বল এফ বল সমান সমান F minus M naught G. তাহলে আমাদের মানটা হবে six into ten to the power five minus বিশ হাজার into nine nine point eight. তাহলে আমাদের মান হচ্ছে four point zero four into ten to the power five newton. Okay, এখন আমাদের হচ্ছে জ্বালানি শেষ হয়ে গেলে প্রযুক্ত লব্ধি বল বল F is equal to M G, তখন আমাদের কি ভর কিছুটা কমে যাবে। তাহলে ten to the power five minus আমাদের এই বারো পনেরো হাজার যদি আমাদের বিয়োগ হয়ে যায় তাহলে আমাদের এই মানটা কি আসবে বিশ হাজার ইন্টু সরি, ওকে, তাহলে আমাদের যে মানটা হবে সেটা একটু দেখার চেষ্টা করি। ওকে, মাইনাস এখান থেকে আমাদের বিশ হাজার থেকে পনেরো হাজার বিয়োগ হয়ে যাবে, তাহলে থাকবে হচ্ছে আমাদের পাঁচ হাজার ইন্টু নাইন পয়েন্ট এইট। সুতরাং আমরা পাবো হচ্ছে five point five one into ten to the power five newton. Okay, এখন আমরা আরেকটা ম্যাথ যদি দেখার চেষ্টা করি তিন নম্বরে, ওকে, যে রাশি রশির সাহায্যে রশির সাহায্যে দুই কেজি ভরের একটা বস্তু উপরের দিকে এক metre second to the power minus two বেগে ত্বরণে টানা হচ্ছে, তাহলে রশির টান কত? তাহলে রশির টান ঊর্ধ্বগামী লিফটের ক্ষেত্রে আমরা এফ সমান সমান জানি হচ্ছে এম জি প্লাস এ, তাহলে আমরা পাই এখানে two nine point eight plus one, তাহলে এখানে পাচ্ছে হচ্ছে একুশ দশমিক সিক্স নিউটন। এটা হচ্ছে আমাদের লব্ধি টান। ওকে, এখন আমরা দেখব কৌণিক ভরবেগ, দ্বন্দ্ব, টার্ক এবং কৌণিক গতিশক্তি। কৌণিক ভরবেগ ও কৌণিক গতি শক্তি সংক্রান্ত সূত্রগুলো। তো আমরা যদি দেখার চেষ্টা করি এক নম্বরে কৌণিক ভরবেগের কৌণিক ভরবেগের সংরক্ষণ সূত্র সংরক্ষণ সূত্র I omega one সমান আমরা পাবো হচ্ছে I one omega one is equal to I two omega two. Okay, কৌণিক ভরবেগ কৌণিক ভরবেগ এল ভেক্টর সমান আমরা পাবো হচ্ছে R vector into P, P হচ্ছে এখানে ভরবেগ, তাহলে আমরা লিখতে পারি এম ভি আর, বা এটা সমান আমরা লিখতে পারি এম ওমেগা আর স্কোয়ার, বা আমরা লিখতে পারি I omega. ওকে, তিন নম্বরে আমরা লিখতে পারি বলের ভ্রামক বলের ভ্রামক torque tau is equal to I A, সুতরাং আমরা লিখতে পারি এখানে আর ক্রস এফ, তাহলে এখান থেকে লিখতে পারি F R sine alpha is equal to M R square alpha. Okay, এখন কৌণিক ক্ষমতা কৌণিক ক্ষমতা। আচ্ছা, কৌণিক ক্ষমতা P is equal to tau omega. Okay, এখন আমরা দেখব কৌণিক গতিশক্তি। কৌণিক গতি কৌণিক গতিশক্তি কৌণিক গতিশক্তি K E is equal to half I omega square is equal to half M square omega square R square. Okay, আর মোট গতিশক্তি E is equal to half M V square যোগ half I omega square. Okay, এখান থেকে আমরা কিছু সমস্যা সমাধান করার চেষ্টা করি সমাধান করার চেষ্টা করি। এক নম্বরে আমরা যদি একটু দেখি যে একটা motor motor eighty newton metre মানের টর্ক উৎপন্ন করে এবং এটা প্রত্যেক সেকেন্ডে দশ বার ঘোরে, তাহলে এর ক্ষমতা কত? তাহলে আমরা কৌণিক বেগ ওমেগা is equal to জানি two pi M by T. তাহলে ওমেগা এখানে আমরা হচ্ছে টু পাই, এন এর মান কত আমাদের দশ, আর হচ্ছে প্রত্যেক সেকেন্ডে, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে এখানে বিশ রেডিয়ান পার সেকেন্ড। আচ্ছা, আবার কৌণিক ক্ষমতা, এটা ছিল আমাদের কৌণিক বেগ, এখন হচ্ছে কৌণিক ক্ষমতা P is equal to tau omega. তাহলে আমাদের এখানে টাউ এর টর্কের মান কত এইটটি, আর আমাদের ওমেগার মান কত বিশ, আর দুগুণই সরি এখানে হচ্ছে ওমেগার মান হচ্ছে টোয়েন্টি পাই। ওকে, তাহলে টোয়েন্টি পাই, তাহলে আমাদের এখানে অ্যান্সার আসতেছে হচ্ছে fifty zero two six point five five watt. Okay, তো আমরা আরেকটা ম্যাথ দেখার চেষ্টা করি, সমস্যা দুই, সেটা হচ্ছে ফোরটি গ্রাম ভরের একটি বস্তু, সেটা হচ্ছে থ্রি মিটার ব্যাসার্ধের বৃত্তাকার পথ আবর্তন করছে। আচ্ছা, আবর্তনকাল আবর্তনকাল six point two eight second হলে বস্তুর কৌণিক ভরবেগ কত? তাহলে বস্তুর কৌণিক ভরবেগ is equal to L is equal to M omega r square is equal to M into two pi by T into r square. আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি zero point zero four into two pi by six point two eight into three square. তাহলে এখান থেকে আমরা পাচ্ছি zero point three six kg meter square second to the power minus one. Okay, আমরা আরেকটা ম্যাথ দেখার চেষ্টা করি। সমস্যা তিন, কোন একটা ঘূর্ণনরত কণার অবস্থান vector r is equal to two I plus two J minus K vector M ব্যাসার্ধ এবং প্রযুক্ত বল F is equal to six I যোগ three J minus three K newton. তাহলে টর্কের মান কত? টর্কের মান কত? আমরা জানি torque tau vector is equal to R cross F. তাহলে এখানে আমরা হচ্ছে এটা নির্ণয় করব I J K two two minus one six three minus three. তাহলে এখানে আমরা I J K বরাবর যদি বিস্তৃত করি তাহলে এমন একটা মান পাবো minus three I minus six K. তাহলে টর্কের মান tau is equal to root over minus three square plus minus six square. তাহলে এখানে আমরা মান পাবো হচ্ছে three root five newton metre. Okay, টর্কের মান। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নেক্সট ক্লাসে আপনাদের সবার সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।